চুমকি দেবীর বড় বৌমা শিলা যেহেতু বড়লোক পরিবার থেকে এসেছে, তাই সে নিজের জন্য আলাদা করে একটা বড় রান্নাঘর বানিয়ে ফেলে। অন্যদিকে সেই বাড়ির ছোট বৌমা আরতি গরিব পরিবারের মেয়ে, আর ছোট যেহেতু তাকে নিজে পছন্দ করে বিয়ে করে, তাই শ্বশুরবাড়িতে তার সঙ্গে খুবই বাজে ব্যবহার করা হয়। এমনকি তাকে রান্না করার জন্য কোনো রান্নাঘরও দেওয়া হয় না। আর যেই ঘরে আরতি এবং তার স্বামী থাকে, সেই ঘরে নড়াচড়া করার মতো জায়গা থাকে না, আর সেখানেই আরতিকে কষ্ট করে রান্নাবান্না করতে হয়। আর বিয়ের পর দুই বৌমা যখন নতুন নতুন শ্বশুরবাড়িতে আসে, তখন তাদের দুজনের আলাদা করে প্রথম রান্নার অনুষ্ঠান পালন করার ব্যবস্থা করা হয়। আজকে আমি সবার জন্য গরম গরম মাটন বিরিয়ানি, চিকেন রেজালা, তার সাথে ভেটকি মাছের পাতুরি, পাবদা মাছের কালিয়া রান্না করব। আর আমার রান্নাঘর তো খুবই বড় আর দেখতেও খুব সুন্দর, এখানে আমি ছড়িয়ে ছিটিয়ে রান্নাবান্না করতে পারবো। এই বলে বড় বৌমা শিলা বাড়ির লোকেদের মন জয় করার জন্য নিজের বড় আলিশান রান্নাঘরে বিভিন্ন ধরনের রান্নাবান্না শুরু করে দেয়। আর সেই রান্নাঘরের পরিমাপ যেহেতু অনেক বড়, তাই সেখানে সে ভালো মতো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে রান্নাবান্না করতে পারে। কিন্তু এতে করে তার সেই বড় রান্নাঘর অনেকটাই নোংরা হয়ে যায়। অন্যদিকে ছোট বৌমা আরতি যখন নিজের ঘরে বসে রান্না করে, তখন আমার ঘরে তো সেরকম মশলাপাতি কিছুই নেই, না বেশি চাল ডাল আছে না আটা আছে, কিন্তু তবু আমি সবাইকে ভাত কিংবা রুটি রান্না করে খাওয়াবো। কিন্তু আমি আজকে প্রথম দিন রান্না করব, আর এরকম ভাত রুটি রান্না করলে হয়? তার থেকে বরং আমি দুধ দিয়ে আর চাল দিয়ে পায়েস রান্না করি। এই বলে আরতি তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য বেশ ভালো করে ঘন পায়েস রান্না করতে শুরু করে। আর এভাবেই যখন দুই বৌমার রান্নাবান্না হয়ে যায়, তখন দুজনে মিলে সবাইকে খাবার পরিবেশন করে। বড় বৌমা, তুমি তো কত রান্নাবান্না করেছো, একটুখানি সময়ের মধ্যে তুমি এত রান্নাবান্না করলে কি করে? আমার বড় রান্নাঘরে তিনখানা গ্যাস ওভেন আছে, তার সাথে মাইক্রো ওভেন আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, তাই আমার বেশি বেশি রান্নাবান্না করতে কোনো সমস্যা হয়নি। আমার হাতে রান্না কেমন খেতে হয়েছে খেয়ে বলুন এবার। এই শুনে সবাই মিলে শিলার হাতে রান্না করা বিভিন্ন ধরনের খাবার খায়, আর সেই খাবারের স্বাদ তাদের খুবই পছন্দ হয়। সত্যি বড় বৌমা, তুমি খুব ভালো রান্না করেছো। এখন মনে হচ্ছে এই বাড়িতে তোমাকে বড় রান্নাঘর করে দিয়ে খুব ভালোই হয়েছে। আর ছোট বৌমা, তুমি তোমার ওই পায়রার খোপের মতো ছোট ঘরে কি রান্না করলে? কারণ তুমি তো আমাদের প্লেটে কিছুই পরিবেশন করলে না। আপনার ছোট বৌমা আদৌ কিছু রান্নাবান্না করেছে কিনা দেখুন, কারণ আমার রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আমি আপনার ছোট বৌমার ঘরে উকি মেরে দেখেছিলাম, তখন তো দেখলাম ঘর একেবারে ফাঁকা পরিষ্কার হয়ে পড়ে আছে, আর আপনার ছোট ছেলে ঘরে শুয়ে আছে। তাই মনে হচ্ছে আপনার ছোট বৌমা কিছুই রান্না করেনি। না না মা, আসলে সকালবেলা উঠে আপনার ছোট ছেলে বাজারে যেতে পারেনি, তাই আমি আপনাদের জন্য ভালো মন্দ কিছু রান্না করতে পারলাম না। তাছাড়া ঘরের মধ্যে বাসনপত্র রাখারও তো জায়গা নেই, সেই জন্য আমি আপনাদের জন্য শুধু পায়েস রান্না করেছি। আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আপনারা এই পায়েস খেয়ে মিষ্টি মুখ করবেন।
আরতির কথা শুনে তার শাশুড়ি মা এবং বড় যা হাসতে শুরু করে। আর কেউই আরতির হাতে রান্না করা পায়েস খেতে চায় না, কারণ সেই বাড়িতে সকলেরই খুবই বড়লোকি মনোভাব। তাই তারা আরতি এবং তার স্বামীকে অপমান করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে শিলা রান্নাঘরে যায়, কিন্তু রান্নাঘরের অবস্থা দেখে তার মাথায় হাত পড়ে। আমি যখন রান্না করছিলাম তখন রান্নাঘরের দিকে খেয়ালই করতে পারিনি। এ বাবা, আমার পুরো রান্নাঘর একেবারে নোংরা হয়ে গেছে। এবার এত বড় রান্নাঘর আমি পরিষ্কার করব কি করে? চারিদিকে তেল মশলাপাতি একেবারে ছড়িয়ে আছে, আর এত বড় রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার তো 2 দিন সময় লাগবে। এই ভেবে শিলা কিছুতেই সেই বড় রান্নাঘর পরিষ্কার করতে চায় না। তাই সে তখনই তার ছোট জায়ের কাছে চলে যায়। এই আরতি, আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করে দাও তো। আজকে সারাদিন অনেক রকমের রান্নাবান্না করে আমি একেবারে হাঁপিয়ে গেছি, তাই আমি আর রান্নাঘর পরিষ্কার করতে পারছি না। তুমি বেশ সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে দাও, যাতে আমার রান্নাঘরে একটুও তেলের দাগ না থাকে। এই শুনে আরতি তার বড় জায়ের বড় রান্নাঘরে চলে যায়, আর সে পুরো রান্নাঘর একেবারে জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেয়। আর যা দেখে শিলা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই দু একদিন কাটে। আর একদিন, এই আরতি, মা আজকে আমাকে গরম গরম পাবদা মাছের ঝোল, ভেটকি মাছের পাতুরি আর তার সাথে চিংড়ি বিরিয়ানি রান্না করতে বলেছে। কিন্তু এখন আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই তুমি রান্না বান্না করে দাও। কিন্তু দিদি, আমার এই ছোট ঘরে এত সব রান্নাবান্না করার জিনিসপত্র নেই, শুধুমাত্র আমি সিদ্ধ ভাত রান্না করতে পারি। তাই এসব রান্নাবান্না তুমি যদি বড় রান্না করে করো তাহলে ভালো হয়। তাই তুমি সব রান্নাবান্না আমার উপর চাপিয়ে দিও না, বরঞ্চ তুমিই রান্না করো, আমি তোমাকে সাহায্য করতে পারি। তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে তর্ক করছো? আমি যখন বলেছি তোমাকে রান্না করতে হবে, তার মানে তোমাকেই রান্না করতে হবে। এই কথা বলে শিলা তার ছোট জায়ের উপর সব রান্নার দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যায়। আর এমন সময় আরতি খুবই বিপদে পড়ে, কারণ ভেটকি মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ কেনার মতো টাকা তার কাছে থাকে না। তাই আরতি কোনো উপায় না পেয়ে তার শাশুড়ি মায়ের কাছে যায়। ছোট বৌমা, আমি কিন্তু সবসময় বড় বৌমার বড় রান্নাঘর আছে বলে ওর উপর রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দিতে পারি না। আর ও যখন আজকে তোমাকে রান্নাবান্না করতে বলেই গেছে, তাহলে তোমাকেই রান্না করতে হবে। তুমি কোথা থেকে টাকা দিয়ে জিনিসপত্র কিনবে সেটা তোমার ব্যাপার। আজকে আমার কিছু অতিথি আসবে, তাই তুমি কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দাও। এমন কথা শুনে আরতির কিছু করার থাকে না। তাই আরতি তার স্বামীর জমানো কিছু টাকা দিয়ে বাজার থেকে বিভিন্ন রকমের মাছ কিনে নিয়ে আসে। কিন্তু আমার কাছে তো সেরকম রান্নাবান্না করার মতো বড় বাসনপত্র নেই। এখন যদি আমি আমার বড় জায়ের রান্নাঘর থেকে বাসন নিয়ে আসি, তাহলে তো আমার বড় জা আমার সঙ্গে ঝামেলা করবে।
এই কথা ভাবতে ভাবতে আরতির মাথায় খুব সুন্দর একটা বুদ্ধি আসে। সে তখনই বাগানে গিয়ে বেশি বেশি করে মাটি জোগাড় করতে শুরু করে। আর আরতির বাবা যেহেতু কুমোরের কাজ করে, তাই আরতি ভালো মতো মাটির জিনিসপত্র বানাতে শিখে যায়। সেই জন্য আরতি মাটি দিয়ে বড় বড় বাসনপত্র বানাতে শুরু করে দেয়। আর এভাবেই দেখতে দেখতে তার মাটির বাসনপত্র বানানো হয়ে গেলে সেই বাসনগুলোই আরতি ঘরে নিয়ে এসে রান্নাবান্না শুরু করে দেয়। অন্যদিকে আমি তো ইচ্ছা করেই আজকে সব রান্নাবান্নার দায়িত্ব ছোটর উপর দিয়ে এসেছি। সবসময় গরিবদের মতো কথা বলে আর ছোট ঘরের দোহাই দিয়ে রান্না করার হাত থেকে বেঁচে যায়। আজকে দেখবো কি করে রান্না করে। রান্না বান্না করতে না পারলেই সবার কাছে বকা খাবে, কারণ যেই ঘরে থাকা সেই ঘরে রান্না করা একেবারেই অসম্ভব। এই ভেবে শিলা মনে মনে খুবই খুশি হয়। কিন্তু এদিকে আরতি তার ছোট্ট ঘরের মধ্যেই মাটির বাসনে বিভিন্ন রকমের রান্নাবান্না শুরু করে দেয়। আর তার রান্নাবান্না হয়ে গেলে শিলা বাড়িতে ফিরে আসে। ইতিমধ্যে চুমকি দেবীর আত্মীয়রাও চলে আসে। তাই আরতি সবাইকে বিভিন্ন রকমের খাবার দাবার পরিবেশন করে। আর সেই বিভিন্ন রকম খাবার দেখে শিলা একেবারে চমকে ওঠে। কি ব্যাপার আরতি, তুমি তোমার ওই একটা আঙুলের মতো ছোট ঘরে এত রান্না কি করে করলে? তুমি আমার বড় রান্নাঘরে ঢুকে রান্না বান্না করোনি তো? তুমি যদি আমার রান্নাঘর ব্যবহার করো তাহলে কিন্তু আজকে আমার থেকে খারাপ কেউ হবে না। না দিদি, আমি তোমার রান্নাঘর ব্যবহার করিনি, আমি বরঞ্চ আমার ছোট ঘরে মাটির বাসনপত্র ব্যবহার করে রান্না করেছি। আরতির কথা শুনে সবাই ভীষণই অবাক হয়। সেই সাথে চুমকি দেবীর আত্মীয়রা আরতির হাতে রান্না খেয়ে অনেক অনেক প্রশংসা করে, কারণ আরতির হাতে রান্না করা খাবারের মধ্যে একটা মাটির হালকা হালকা গন্ধ থাকে। আর সবার মুখে আরতির প্রশংসা শুনে শিলা একেবারে রাগে জ্বলে ওঠে। বদমাইশ মেয়ে একটা, ওর ঘরে আমার মতো মাইক্রো ওভেন নেই, মিক্সার গ্রাইন্ডার নেই, ননস্টিক প্রেসার কুকার, কড়াই কিচ্ছু নেই, তবুও আজকে সবাইকে নিজের হাতে রান্নাবান্না খাইয়ে কেমন প্রশংসা কুড়িয়ে নিল, আমার তো জাস্ট সহ্য হচ্ছে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন অফিস থেকে ফেরার সময় শিলার বর পঙ্কজ বড় বড় দুটো চিমনি কিনে নিয়ে আসে।
শিলা, আরতি, আমি তোমাদের দুই বউয়ের জন্য দুইখানা চিমনি কিনে নিয়ে এসেছি। কেননা তোমরা তো প্রত্যেকদিন দুজনে রান্নাঘরে ভালো মন্দ রান্না করো, তাই দেওয়ালে তেল পড়ে যাচ্ছে। তাই আমি তোমাদের দুইজনের জন্য রান্নাঘরে দুটো চিমনি লাগিয়ে দেবো।
তুমি আমার বড় রান্নাঘরে চিমনি লাগাচ্ছ এটা ঠিক আছে, কিন্তু তুমি আমার ছোট জায়ের ঘরে চিমনি লাগাবে কেন? ওর ঘরে চিমনি লাগানোর মতো জায়গা আছে নাকি? ওইটুখানি একটু ঘর, ওখানে তো নিজেই নড়তে চড়তে পারে না, তারপর আবার ওই ঘরে চিমনি লাগালে ঘর আরো ছোট হয়ে যাবে। আর তাছাড়া থাকার ঘরে কেউ কখনো চিমনি বসায়?
আমি তো সেটা বুঝতে পারিনি, কিন্তু এবার দুইখানা চিমনি কি করব?
কি আবার করবে? তুমি ওই দুইখানা চিমনি আমার বড় রান্নাঘরে বসিয়ে দাও, কারণ আমার রান্নাঘরে অনেকগুলো গ্যাস ওভেন আছে, তাই একটা চিমনিতে কাজ হবে না।
শিলা এরকম করে বললে আরতির ভীষণ খারাপ লাগে। অন্যদিকে বাধ্য হয়ে পঙ্কজ দুটো লোক ডেকে নিয়ে এসে চিমনি দুটো তার বউয়ের রান্নাঘরে বসিয়ে দেয়। আর বড় বৌমা যখনই রান্নাবান্না করতে যায় তখনই সে একসঙ্গে দুটো চিমনি চালিয়ে দেয়। কিন্তু সেই দুটো চিমনির এমন আকাশ ফাটানো আওয়াজে সে কিছুতেই রান্নাঘরে টিকতে পারে না। ওরে বাবারে, এই চিমনির কি শব্দ! আর আমার রান্নাঘর যেহেতু বড়, তাই চিমনির শব্দ একেবারে গম গম করছে। কিন্তু আমি যদি এখন চিমনি দুটো বন্ধ করে রান্না করি তাহলে কিন্তু পঙ্কজ আবার আমাকে এই কথা শোনাবে, আর একটা চিমনি খুলে ওই বদমাই ছোট জায়ের ঘরে লাগিয়ে দেবে। তার থেকে বরং আমার যতই কষ্ট হোক না কেন আমি দুটো চিমনি চালিয়েই রান্না করব। এই বলে শিলা দুটো চিমনি চালিয়েই রান্না বান্না করতে থাকে। আর অন্যদিকে সেই চিমনির আওয়াজ ছোট বৌমা ছোট ঘর পর্যন্ত পৌঁছে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন দুই বৌমা নিজেদের মতো করে রান্না করতে থাকে। আজকে আমি আমার বান্ধবীদেরকে আমার এরকম সুন্দর বড় সাজানো রান্নাঘর দেখাবো বলে নিমন্ত্রণ করেছি, আর আজকে আমি ওদের জন্য মিক্স ফ্রাইড রাইস রান্না করব। এই বলে শিলা তার বড় রান্নাঘরে দুটো চিমনি চালিয়ে গরম গরম মিক্স ফ্রাইড রাইস রান্না করতে শুরু করে দেয়। আর অন্যদিকে আরতি তার ঘরে সাধারণ ডাল ভাত, ফুলকপি তরকারি, মাছের ঝোল রান্না করে। কিন্তু এমন সময় আরতি হঠাৎ করে পঙ্কজের ঘর থেকে ভয়াবহ চিৎকার শুনতে পায়, কারণ পঙ্কজ বাথরুমে স্নান করতে গিয়ে পা পিছলে পড়ে যায় আর সে বারে বারে শিলাকে চিৎকার করে ডাকতে থাকে।
এই শিলা, কোথায় গেলে? ওরে বাবারে বাবা, আমার কোমরটা ভেঙে গেল।
কিন্তু দুঃখের বিষয়, শিলার রান্নাঘরে দুটো চিমনির এমনই আওয়াজ যে সেই বড় ঘরে কারোর গলার শব্দ পৌঁছায় না। তাই শিলা নিজের মতো করে রান্না করতে থাকে। অন্যদিকে আরতি এমন সময় তাড়াতাড়ি করে পঙ্কজের কাছে যায় আর সে কোনো রকমে পঙ্কজকে বাথরুম থেকে উদ্ধার করে। আপনি চিন্তা করবেন না দাদা, আমি এখনই বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসছি, ওরা এখনই ডাক্তার ডাকবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এই বলে আরতি তার পরিবারের সবাইকে সেখানে ডাকে আর সঙ্গে সঙ্গে বাড়িতে ডাক্তারবাবুকেও ডাকা হয়। ডাক্তার এসে পঙ্কজের পায়ে প্লাস্টার বেঁধে দেয় আর তাকে এক মাস পর্যন্ত বেড রেস্ট করতে বলে। আমার ওই বড় রান্নাঘর, তারপর ওই দুটো বড় বড় চিমনি আমার কাল হয়েছে। আমি আর ওই বড় রান্নাঘরে একা একা রান্না করতে পারবো না। কাল থেকে তোমাকে আর নিজের ঘরে রান্না করতে হবে না, তুমি আমার সাথে বড় রান্নাঘরে একসঙ্গে রান্না করবে। শিলার কথা শুনে আরতি খুবই খুশি হয়। আর পরের দিন থেকে আরতিকে নিজের ছোট ঘরে কষ্ট করে রান্না করতে হয় না। এখন তারা দুই যা মিলেমিশে তাদের বড় রান্নাঘরে রান্নাবান্না করে।